আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবাত্মা যখন মৃত্যু স্বাদ হবে, প্রত্যেক মানুষ তার সওয়াল জবাব হবে, প্রত্যেক মানুষ তার হিসাব নিকাশ হবে। যখন ওয়াইজাল কুবুর বুসিরাত, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দেবেন, কবর থেকে মানুষগুলো তার হাসরের ময়দানে চলে যাবে। যে হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কিন্তু ওই দিনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশের ছায়া দান করবেন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া দান করবেন। দেখি আমরা তার মধ্যে আছি কিনা। আরশের ছায়া যেদিনকে সূর্য মাথার উপরে আসবে, জমিনটা টকবক টকবক করে ফুটবে, মাথার ঘিলুগুলো আপনার ফুটবে, পেটের নাড়ি ভুঁড়িগুলো পায়খানা পেশাবে তার দিয়ে বেরিয়ে যাবে। সেই দিনকের জন্য আল্লাহ পাক আমাদের জন্য কি রেখে দিয়েছে? সাত শ্রেণীর মানুষের জন্য আল্লাহ আরশের ছায়া দান করেছে। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক। আজ থেকে, এখন তো নেতারা বিচার করে, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে গ্রামে মোড়ল মাতব্বররা বিচার করত। কি মুরব্বী ভুল বলছি? এই মাতব্বর যারা বিচার করতো, যদি কারো পক্ষপাতিত্ব করে থাকে, করে যায়, ওই মাতব্বর কিন্তু কিয়ামতের ময়দানে ধরা পড়বে, আর সে ছায়া পাবে না। ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বিচারক, বিচার করছে এক পেশে বিচার, পয়সা দিয়ে যখন বিচার হচ্ছে, একটা সাইডে চলে যাচ্ছে, পয়সা দিয়ে তার পক্ষে চলে যাচ্ছে। ন্যায্য হক আবার যে তার পক্ষে বিচার করবে, এই বিচার করেনেওয়ালা সমাজের মানুষ কম। তাই তো রাসূল বলেছেন সাত শ্রেণীর মানুষের মধ্যে ইমামুল আদিল, অর্থাৎ ন্যায়পরায়ণ বিচারক বাদশা, সে কি হবে? আরশের তলায় ছায়া পাবে। দুই নম্বর হলো যৌবন বয়সটা আল্লাহর রাস্তায় কাটিয়ে দিয়েছে। যুবক বয়সে যদি কোনো বান্দা আল্লাহর রাস্তায় ইবাদত করে কাটায়, ওই ব্যক্তি আরশের তলায় ছায়া পাবে। কিয়ামতের ময়দান হাসরের মাঠে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের তলায় ছায়া পাবে। তিন নাম্বার হলো রাজুলুল মুআল্লাকা ফিল মাসাজিদ। তিন নাম্বার হলো ওই ব্যক্তি যার অন্তরটা সর্বক্ষণ মসজিদে ঝুলন্ত অবস্থায় থাকে, যেমন মাছ পানিতে থাকতে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি যার অন্তরটা সর্বক্ষণ মসজিদে পড়ে থাকে, আযান হলে সে বাড়ি থাকে না, মনটা তার মসজিদে যাওয়ার জন্য ঝুলন্ত অবস্থায় থাকে। ওই ব্যক্তি হাসরের ময়দানে যেদিন কি কোনো ছায়া থাকবে না, ওই দিন কি আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য ছায়া প্রদান করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আর চার নম্বর হলো রজুলান তাহাব্বা ফিল্লাহি ইস্তাজামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। চার নম্বর হলো ওই ব্যক্তি যে আল্লাহর উদ্দেশ্যে বন্ধুত্ব করে, আল্লাহর উদ্দেশ্যে বন্ধুত্ব ভঙ্গ করে। একজন নামাজিকে দেখে সে বলল, ও তো নামাজ পড়ে, ও আমার বন্ধু হোক, আমি ওকে বন্ধু বানাতে চাই। আর যে ব্যক্তি দেখা যাচ্ছে খারাপ কাজ করে, বেফাসা কাজ করে, সে তার বন্ধু ছিল আগে নামাজি, তার সঙ্গে আল্লাহর ভালোবাসার উদ্দেশ্যে বন্ধুত্ব করেছে, আর ওই ব্যক্তি খারাপ হয়ে যাওয়ার ফলে তার সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করেছে, তার আলাইহি, তার সঙ্গে বন্ধুত্ব ছিন্ন করে দিয়েছে। না, তুই ভালো ছিলি, এখন তুই খারাপ পথে নেমে গেছিস, তোর সঙ্গে আমার বন্ধুত্ব থাকবে না। কার উদ্দেশ্য হলো? আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহর উদ্দেশ্যে বন্ধুত্ব করে, আল্লাহর উদ্দেশ্যে বন্ধুত্ব ভঙ্গ করে, এই ব্যক্তি আর সফলা পাবে। কিন্তু দেখা যায় সমাজে যুবক ছেলেরা বন্ধুত্ব করে, যারা বন্ধুত্ব খারাপ পথে চলে তার সঙ্গেও বন্ধুত্ব ওইভাবে করে, আর ভালোর সঙ্গে বন্ধুত্ব রাখে, ভালো যদি খারাপ হয় তবুও তার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখে। ইসলাম কিন্তু কথা বলেনি, শরিয়ত কিন্তু কথা বলেনি, হাদিস বলছে তোমার হুব্বুল্লাহ বুগযুল্লাহ, যদি তুমি তাকে ভালোবাসো আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসো, যদি তুমি তাকে ঘৃণা করো আল্লাহর উদ্দেশ্যে ঘৃণা করো, নিজের জন্য তুমি তাকে ঘৃণা করতে পারবে না, আল্লাহর উদ্দেশ্যে তোমার তার প্রতি ভালোবাসা এবং ঘৃণা দেখাতে হবে। পাঁচ নম্বর হলো দাওয়াতুন ইমরাতুন হাসানুন জামিলুন ফাকাল ইন্নী আখাফুল্লাহ। পাঁচ নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কিনা পরমা সুন্দর নারী একটা যুবককে দেখে বলে, তোমার সঙ্গে আমি গুনায় লিপ্ত হতে চাই। আর সেই যুবক বলে, ফাকাল ইন্নী আখাফুল্লাহ, আমি এখন আমার আল্লাহ তাআলার ভয় করি, সুতরাং আল্লাহকে দেখেনি, আল্লাহকে সে ভয় করার কথা মুখে উচ্চারণ করেছে বলে ওই ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাশরের ময়দানে আরশের তলায় আল্লাহ পাক তাকে ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন হাত্তা লা তা'লামু শিমালিহি ওয়া মা ইয়ানফিকু বিয়ামিনিহি, যে ব্যক্তি ডান হাত দান করলো আর বাম হাত জানতে পারলো না। বুঝতে পারছেন? বাম হাত ডান হাত দান করলো, বাম হাত জানতে পারলো না। সাত নম্বর ব্যক্তি হলো রাজুলুন যাকারাল্লাহ, রাজুলুন যাকারাল্লাহ কলিবান ফাফাজাত আইনুহু, ওই ব্যক্তি যে কিনা আল্লাহর ভয়ে রাতের বেলা তার চোখ পড়ে, রাতের বেলা চোখের পানি এমনি মুখ দিয়ে গড়িয়ে গড়িয়ে জমিনের উপরে পড়ে, ওই ব্যক্তি, ওই ব্যক্তিকে কোনোদিন আল্লাহ তাআলা বঞ্চিত করবে না। ওই ব্যক্তি আরশের তলায় আরশের তলায় হাসরের ময়দানে আল্লাহ পাক ছায়া দান করবেন। কোন আহাদাস সাবা, যদি আমরা এতগুলো মানুষের মধ্যে যদি কেউ আমরা ওই সাতটা শ্রেণীর মানুষের পর্যায়ে আমরা পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মহান বিপদের দিনে যেদিন গিয়ে কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক এই সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক আরশের ছায়া দান করবে।